Welcome to my channel Bangladeshi Vlogger. এটা যদি কেমন আছে সবাই? আমি জানি তো ভালো আছি। আমি welcome to my channel Bangladeshi Vlogger. এটা যদি আমার এখন আমি শিখে দিলাম আজকে বল।
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. Rufaida already ব্লগটা শুরু করে দিয়েছে। তো আমি গতকাল কিছু Shopping করেছি, খুবই সামান্য কিছু, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
Shopping করেছে
ও আসলে বের করার জন্য অস্থির হয়ে গেছে, তো ওর জন্য একটা গ্লাস নিয়েছি। আসলে ছোট মানুষ কাচের গ্লাস সবসময় খাইতে পারে না, ভেঙে ফেলে, তো এই জন্য ওর জন্য একটা স্টিলের গ্লাস নিয়েছি যাতে ভাঙা ভাঙির হাত থেকে কিছুটা রক্ষা পায়। আম্মু দেখা ওটা, তুমি দেখা ওটা, আমি অন্যগুলো দেখাই। ওর জন্য একটা চিরুনি সেট নিয়েছি, এই যে বিভিন্ন ধরনের চিরুনি আছে। আমি ওকে এটা খুলে দিই, তাহলে ও এটা নিয়ে কিছুক্ষণ ব্যস্ত থাকবে। নাও বের করো, অনেকগুলো আছে, বের করো।
দুইটা
এই গ্লাসটা আসলে একটু ঢাকনা আছে, সুবিধা হবে, এই জন্য এটাই নিয়েছি। এটা একটা হাঁটুর জন্য নিয়েছি। আর এটা হচ্ছে ময়লা ফেলার জন্য পলিথিন নিয়েছি, এখানে 20 পিস পলিথিন আছে। রুফায়দা আমার এই মেরি বিস্কিটটা আমি এর আগেও দেখিয়েছি, খুব পছন্দ করে, তো ওর জন্য দুটো মেরি বিস্কিট নিয়েছি। আর দুটো মেকআপ আইটেম নিয়েছি। আমি যদিও মেকআপ করি না, এগুলো হচ্ছে আমার গিফটের জন্য নেয়া, আমি শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে একটা কাউন্সিলর নিয়েছি, এটা ইনটেক, খুলতে পারছি না আমি, এভাবেই দেখাই আপনাদেরকে। এই যে এই কালারের, এটা একদম স্কিন কালারের এবং স্কিনের সাথে খুব সুন্দরভাবে এটা মিশে যায়। এটা একটা নিয়েছি। আর এটাও একটা কাউন্সিলরই, কিন্তু তার সাথে আবার হচ্ছে ফাউন্ডেশন আছে লিকুইড। বেশ ভালো, দুটাই অনেক ভালো এবং খুব সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যায়। যাদের আসলে স্কিনে অনেকেরই কিন্তু ফাউন্ডেশন মিশতে চায় না বা মিশে না, তাদের জন্য এই কাউন্সিলরটা খুবই ভালো আর কি, আমার কাছে মনে হয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি ওইভাবে কখনো মেকআপ করি না, তারপরেও আসলে যেটুকু জ্ঞান আছে ওইটা থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর রুফায়দা তার সবগুলো চিরুনি দিয়েই দেখেন চুল আঁচড়াচ্ছে শুরু করে দিয়েছে। ছোট বাচ্চাদের আসলে আমরা যদি এইভাবে ওদেরকে ছেড়ে দিই, আমি মানে ও দেখাবে আপনাদেরকে, আমি যদি এখানে ওকে বলতাম না আমি দেখাই আমি বের করি, তাহলে ও অনেক জেদ করতো, বিরক্ত হতো। তো আমি ভাবলাম যে তুমিই দেখাও, ওকে ছেড়ে দিয়েছি, ও কিন্তু এখন মহা খুশি, সে ওইগুলো নিয়ে দেখাচ্ছে। তো এখন আমি ওর সাথে একটু খেলাধুলা করব, ওকে খাওয়াবো। এখন ওর খাওয়া দাওয়া শেষ হয়নি, তারপরে রান্না করব। আজকে হচ্ছে বড় মাছ রান্না করব, ঠিক করে রাখছি। তো রান্না যখন করব তখন আবার ইনশাল্লাহ ক্যামেরাটা অন করব।
রান্না করতে গেলাম, সবকিছু রেডি করে নিয়েছি, তো রান্না শুরু করব। এই সময় দেখি যে গ্যাস শেষ। আমাদের এখানে যেহেতু সিলিন্ডারের গ্যাস, তো এইখানে তো আগে থেকে বোঝা যায় না। রান্না করতে যে দেখলাম গ্যাস শেষ, তো রুফায়দাকে নিয়ে এই রোদের মধ্যেই বের হতে হলো। গ্যাসের ওখানে বলতে যাচ্ছি, ওরা বললেই বাসায় এসে দিয়ে যাবে, তো ওটাই বলতে যাচ্ছি এখন। এখন আধা ঘন্টা এক ঘন্টা কতক্ষণ যে লাগে, যেহেতু লাঞ্চ আওয়ার সময় লাগবে মনে হয় একটু, তো দেখা যাক কতক্ষণ লাগে। গ্যাস আসার পরে তারপরে রান্নাটা শুরু করব।
হাই।
আজ বেশ কপালটা মনে হচ্ছে ভালো, সময় লাগে নাই। আমি আসার সাথে সাথেই প্রায় 5 মিনিটের মধ্যেই গ্যাস নিয়ে চলে আসছে। তো গ্যাসটা এখন লাগাই দিক, এটা একটা শান্তির বিষয় যে আজকে সময় লাগেনি। তো লাগানো শেষে রান্না শুরু করব আমি। সবাই রোদের মধ্যে বাইরে থেকে এসে ঠান্ডা কিছু খায়, আর আমি খাই গরম কিছু। আমি এখন চা খাবো, চা খেয়ে তারপরে একটু রেস্ট নিব, তারপরে রান্না করতে হবে, কারণ বেশ গরম লাগছে। আর আজকে চা খাবো গুড়ের চা। আমি গুড়টাকে আগে থেকেই জাল করে রেখেছিলাম। আমি মোটামুটি আগেই গুড় জাল করে সব সময় ফ্রিজে রেখে দিই, তাহলে আসলে সব ধরনের কাজের জন্যই সুবিধা হয়, খুব দ্রুত করা যায়। গুড়ের চা খেতে কিন্তু খুব মজা লাগে। আর এখানে যেহেতু খেজুরের গুড়টা পাওয়া যায় না, তাই যে গুড়টা পাওয়া যায় আমি ওটা দিয়েই চা খাই। আমার তো খুব ভালো লাগে। আসলে যারা চা পছন্দ করে তাদের কিন্তু সব চাই ভালো লাগে, সে যেমন চাই হোক না কেন। আমার চাটা হয়ে গিয়েছে, এটাকে এখন ছেঁকে নিই। আর চা খেতে খেতে কিন্তু আমি মাছ ভাজিটাকে চুলায় বসিয়ে দিয়ে যাব। যেহেতু আমি মাছ রান্না করব, আগেই বলেছি আপনাদেরকে লাউ দিয়ে মাছ রান্না করব আজকে, সাচি লাউ দিয়ে। আমি চা খাই, এই ফাঁকে আমার মাছ ভাজিটা হয়ে থাকবে। চা খাওয়া শেষ, তো এখন আগে আমি ডাল বেটে নিব। আসলে পেঁয়াজু করবো আজকে, তো এই জন্য ডাল ভিজে রেখেছি, তো ডালগুলোকে একটু বেটে নিই। আমার এই পেঁয়াজিটা কিন্তু খুব ভালো লাগে খেতে, নর্মালি খালি খেতেও ভালো লাগে, আবার গরম ভাতের সাথেও আমার খুব পছন্দ। তো এই জন্য একটু বেশি করে ডাল ভিজালাম, তো বেটে ফ্রিজে রাখা যাবে। ডাল বেটে নেওয়া শেষ, তো কিছু নিব আর বাকিটা যে বক্স বন্ধ করে ফ্রিজে রেখে দিব আমি।
আজকের জন্য অল্প করে একটু নিচ্ছি। আর এটাকে এখন ভালো করে বক্স বন্ধ করে রেখে দিব। এটা কিন্তু বেশ কয়েকদিন খাওয়া যাবে। রোজার মধ্যে কিন্তু সব সময় আমি এভাবে একবারে ডাল বেটে ফ্রিজে রাখি, কারণ পেঁয়াজুটা আমার প্রতিদিনই লাগে। রুফায়দার বাবা ওইভাবে খায় না, কিন্তু আমার রোজা থেকে পেঁয়াজুটা লাগবে, তাই জন্য একবারে বেটে কয়েকদিনের জন্য ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু প্রতিদিন আর ঝামেলাটা হয় না। আমি মাছ রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়েছি। এটাকে এখন একটু ভালোভাবে ভেজে নিব। আসলে সবাই যেভাবে মাছ রান্না করে লাউ দিয়ে ওইভাবেই রান্না করছি আমিও, তেমন কিছুই না। গোটা জিরা দিয়ে দিব আমি। আমরা পেশা জিরাটা খাই না বললেই চলে, খাই বললে ভুল হবে, খাই না বললেই চলে একেবারে। সেই জন্য গোটা জিরাটা আমি সবকিছুর মধ্যেই দিই। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ। আর আমি যেহেতু লাউটাকে হলুদ আর লবণ দিয়ে আগেই সেদ্ধ করে রেখেছি, এই জন্য আমার হলুদটা একটু কম দিলেই হবে। আর দিয়ে দিব একটু আদা রসুন বাটা, খুবই অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে এটাকে আবার একটু কষে নেব আমি। এটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা, আগে থেকে এই যে সেদ্ধ করে রেখেছি লাউটা, এটা দিয়ে দিব। লাউ দিয়ে আবার এটাকে ভালোভাবে কষাতে হবে। যেহেতু মাছটাকে ভেজে নিয়েছি এই জন্য লাউটাকে একটু ভালোভাবে এখন আমি নেড়ে চেড়ে কষে নিব। আমার লাউটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কুমড় বড়ি দিব। আমার কুমড় বড়িগুলোর অবস্থা দেখেন, আমি দেশ থেকে আসার সময় দেখেছিলাম আপনাদেরকে যে একদম গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে গিয়েছে, কিন্তু তারপরেও ফেলে তো আর দেওয়া যায় না। আর যেহেতু আমার শাশুড়ি বাসায় বানিয়ে পাঠিয়েছে অনেক শখ করে, এত আর বড়িটাও অনেক টেস্ট, এই কারণে আর কি ফেলে দিচ্ছি না, এইভাবেই রান্না করে খাচ্ছি। ভালোই লাগছে, খারাপ না, গোটা গোটা থাকছে না, কিন্তু বেশ ভালো লাগছে। আমি বড়িটা দিয়ে আর একটু ভালোভাবে এটাকে কষাবো। ঝোল দিয়ে দিচ্ছি আমি, ঝোল দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি যেভাবে মাছটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই অনেকভাবে এটা রান্না করতে পারেন, অনেকে বড়িটা আরো পরে দেয়, আবার মাছটা দিয়ে অনেকে কষান। তো আমি যেহেতু মাছ ভেজে নিয়েছি এই জন্য মাছটা আর কি দেই নাই। তো এখন এটাকে ঢেকে দিই, হোক একটু ঝোলটা কমলে তারপরে মাছ দিব আমি। আমার লাউ কুমড় বড়ি সব কষানো শেষ। তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঝোল দিয়ে দিব, জাস্ট একটু এদিক ওদিক করে নিব মাছের সাথে, কারণ মাছ দেওয়ার পরে কিন্তু মাছের তরকারি ওইভাবে নাড়া যায় না, কারণ মাছটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ভাজি মাছ সহজে ভাঙে না। তারপরেও এটাকে আমি ঝোল দিয়ে ঢাকা রেখে দিব ততক্ষণ পর্যন্ত ঝোলটা আর কি আমি যতটুকু ঝোল চাই ততটুকু না হয়। মাছের ঝোল যে যতটুকু চান ততটুকুই কিন্তু রাখা যায়। মাছ মুরগি যেটাই বলেন না কেন, আসলে তরকারির ঝোলটা নিজের উপর ডিপেন্ড করে। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রাখি।
আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে। তো এখন আমি পেঁয়াজি ভাজবো। পেঁয়াজি ভাজার জন্য পেঁয়াজিটাকে আগে ডালটাকে মাখতে হবে। পেঁয়াজুতে কিন্তু সব সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি লবণ, হলুদ আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এর সাথে চাইলে একটু ধনিয়া পাতা কুচি বা বাঁধাকপি কুচিও দেওয়া যায়। আমি ওগুলো কিছুই দেই নাই। আর চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি, এটাকে এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিব আমি। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ছোট ছোট করে দিব। ছোট ছোট করে পেঁয়াজি খেতে কিন্তু খুব মজা লাগে। এটা চাইলে অনেকে বড় করেও খায়, আমি ছোট ছোট করে পেঁয়াজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার পেঁয়াজু ভাজা শেষ। তো এর সাথে সাথে আমি প্লেটে খাবারও বেড়ে নিয়েছি। এখন লাঞ্চ করব আমি। তো আমার আজকের লাঞ্চটা কেমন লাগছে আপনাদের কাছে? পেঁয়াজু, কাবাব, মাছের ঝোল। মাছ যদিও এখনো নিইনি, আগে পেঁয়াজু দিয়ে খাবো। গরম ভাতের সাথে পেঁয়াজু আর কাবাবটা কিন্তু আগে না খেলে এনজয় করা যাবে না। তো আমার আজকের ব্লগটাও আমি এর সাথে সাথেই শেষ করব। আপনারাই বলেন আমার লাঞ্চ কেমন হয়েছে। আমি এখন বিদায় নিই আজকের মতো, আবারও দেখা হবে আগামী ব্লগে ইনশাল্লাহ। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।